বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনের ভোটগ্রহণ শেষে এখন চলছে গণনা। সকাল ৯টায় শুরু হয় ভোটগ্রহণ, চলে বিকেল ৫টা পর্যন্ত। দ্বিবার্ষিক এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে দুটি প্যানেল। একটিতে আছেন নায়ক মাহমুদ কলি এবং নায়িকা নিপুণ আক্তার। এই পরিষদ থেকে সহসভাপতি পদে লড়ছে ড্যানি সিডাক ও অমিত হাসান। অন্য প্যানেলে আছেন মিশা সওদাগর ও মনোয়ার হোসেন ডিপজল। এই পরিষদে সহসভাপতি হতে চান মাসুম পারভেজ রুবেল ও ডিএ তায়েব।
এফডিসিতে আসা বন্ধই করে দিয়েছিলাম, তবে আজকে এই যে এসছি, এই যে সবার সাথে দেখা হবে, সে কারণে আমার আশা, ভোট দেওয়া এবং যারা সত্যিকার অর্থে কাজ করবে তাদেরকে ভোট দেব।
নির্বাচনের প্রত্যাশা একটাই থাকবে, আসলে পিকনিক করার জন্য নির্বাচন করা দরকার নাই। মানে ঘটা করে পিকনিকটা করবে, এটার জন্য আসলে নির্বাচন পিকনিকের ছাড়াও করা যায়।
আজকে মনে হয়েছে যে আমি শিল্পীদের একটা পরিবারের মধ্যে এসে গেছি, আমি আমার একটা ওয়ার্ল্ডে এসেছি, আমার মতো করে ঘুরবো ফিরবো, কাজ করবো অ্যান্ড চলে যাব।
যারা আমাদের শিল্পী সমিতির জন্য ভালো, আমাদের জন্য সবাই আমাদের নিজেদের লোক, যারাই হবে মিলেমিশে সবাই থাকবে, মিলেমিশে সবাই কাজ করবো আমরা, that's it.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।